Quota সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে সংঘাতের বিচার বিভাগীয় তদন্তের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি আন্দোলনকারীদের সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানান। হামলায় জড়িতদের আইনের আওতায় আনার ঘোষণা দিয়ে তিনি বলেন, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় সেই ব্যবস্থা নেওয়া হবে।
Quota সংস্কার আন্দোলনের সব হত্যাকাণ্ডের ঘটনার ন্যায় বিচারের স্বার্থে বিচার বিভাগীয় তদন্ত করার ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টেলিভিশন ও বেতারের মাধ্যমে জাতির উদ্দেশ্যে দেয়া সরাসরি ভাষণে বুধবার সন্ধ্যায় এই ঘোষণা দেন তিনি। ভাষণে প্রধানমন্ত্রী বলেন, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সেই ব্যবস্থা নেওয়া হবে।
আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে সে সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
প্রধানমন্ত্রী আরও বলেন, হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু বিচারের ও ন্যায় বিচারের স্বার্থে সেই সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্তে বের করা হবে বলে জানান প্রধানমন্ত্রী।
আমি বিশ্বাস করি যারা quota সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই।
আন্দোলনের পেছনে দুষ্কৃতিকারীরা আছে জানিয়ে সরকার প্রধান বলেন, অত্যন্ত পরিতাপের বিষয় হলো কিছু মহল এই আন্দোলনের সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এর ফলে কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক।
যেহেতু বিষয়টি উচ্চ আদালতে আপিল করা হয়েছে, তাই সকলকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তিনি আশা করছেন আদালতের রায়ে শিক্ষার্থীদের হতাশ হতে হবে না।
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে প্রধানমন্ত্রী বলেন, দেশজুড়ে শিক্ষার্থীদের উপর যে সহিংস আক্রমণ হয়েছে সেটি খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।